ये है AGT Live 24x7. এই হচ্ছে AGT Live 24x7.
This is AGT Live 24x7.
সকলে জানি এবারের যে গরম পড়েছে, আমার আগের মাতা ত্রিপুরেশ্বরী এই পুণ্যভূমি ত্রিপুরাতে সারা ভারতবর্ষেই গরম পড়েছে। এই গরমের অনুসারে আমাদের এখানেও গরম পড়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, উনি আমাদেরকে বলেছেন যে যেভাবে করোনাময় পরিস্থিতিতে আমরা ছিলাম মানুষের পাশে, এই গরমে তীব্র দাবদাহে যাতে যারা মানে না বেরোলে নাই হয়, এমনভাবে বেরোতে হয়, ওদেরকে যাতে আমরা একটু রিলিফ দিতে পারি, তো সেই একটু ছোট্ট আয়োজন করেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে। আমাদের এখানে তরমুজ দেওয়া হচ্ছে এবং ঠান্ডা পানীয় গ্লুকন ডি দিয়ে আমরা দিচ্ছি। তো আমরা চাইছি যে সারা ত্রিপুরাবাসী এখন যদি কাজ কোনো বিশেষ গুরুত্বপূর্ণ কাজ না হয়, বাড়িতে থাকারই পরামর্শ দেওয়া হয়েছে, কিন্তু যারা নেহাত বেরোতেই হচ্ছে, ওনাদেরকে যেন একটু আমরা রিলিফ দিতে পারি, আজকের এই কর্মসূচি আমাদের সেটাতেই হচ্ছে।